উড়ে গেল এবং সেটা বিধ্বস্ত হলো। জানি না এই দায় কার। দীর্ঘ বছরের হয়তো বা জমে থাকা, মানে জমে থাকা যা কিছু অসঙ্গতি সেগুলোরই বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি।
আপু, আপনি বলেছেন 2 শতাধিকের উপর নিহত হওয়ার সম্ভাবনা রয়েছে, আর সেক্ষেত্রে কি আপনি কি মনে করেন লাশকে গুম করা হয়েছে?
সম্ভাবনা বলছি না, আমি আজকে পত্রিকাতে পড়েছি 247 সম্ভবত সংখ্যাটা। আমি সম্ভাবনা বলবার কেউ নই, সেটা পরিসংখ্যান বলছে। তবে সেটা নিয়ে তো দ্বিধা বিভক্তি আছে, এক এক জায়গায় এক এক রকম বলা হচ্ছে সংখ্যাটা। আমি শুধু ভাবি যে যে পরিবারের সন্তানদের এখনো মানে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে পরিবারের উপর দিয়ে কি বইছে গত 2-3 দিন ধরে। আমি বিশ্বাস করি যে প্রশাসন এ ব্যাপারে সর্বোচ্চ সহানুভূতিশীল হবেন এবং সঠিক তথ্যটি পরিবারের কাছে দেবেন।
আপু, আপনি যে বললেন আজকের পত্রিকা আপনি দেখেছেন, হ্যাঁ, 2 শতাধিক করে, আর এরকম গার্জিয়ান লাশ খুঁজে পাচ্ছে না, বাচ্চাদের খুঁজে পাচ্ছে না, এখন কোনো তথ্য পেয়েছেন আপনি?
না, সেরকম তথ্য আমি দেখিনি। তবে আমি শিরোনামে দেখেছি মাইলস্টোন স্কুল কর্তৃপক্ষ সেটা ঘোষণা করেছে যে আহতের সংখ্যাটা মনে করতে পারছি না, 5 শতাধিক সম্ভবত, তবে নিহতের সংখ্যা তারা বলছে 247 বা এরকম। যদি সেটা হয়ে থাকে তাহলে এটা একটা বিশাল অঙ্ক এবং এতগুলো মানে জীবন মানে এটার ক্ষতিপূরণ হয় না বাংলাদেশে, এটা কখনো দায় মেটাতে।
আমরা সরকারি তথ্য অনুযায়ী, বিভিন্ন গণমাধ্যম অনুযায়ী নিহতের যে সংখ্যা আপনার যেটা বলা হয় সেটা আকাশ আর পাতাল পার্থক্য। আর সেক্ষেত্রে অনেকে বলছে এগুলো গুজব, সরকারও বলেছে গুজব, কিন্তু যারা নিহত হয়েছে বা লাশ খুঁজে পাচ্ছে না কিন্তু তাদের পরিবারকে তো পাওয়া যাচ্ছে না। যদি মাইলস্টোনের যারা শিশুদের পিতামাতা তারা তো সবাই সুশিক্ষিত, অবশ্যই তাদের লাশের জন্য হাজারি করতো, তারা যে বলছে নির্দিষ্ট জায়গায় যোগাযোগ করার জন্য, কিন্তু 5-6টার মতো লাশ পরিচয় পাওয়া যাচ্ছে না ডিএনএ টেস্টের জন্য। সেক্ষেত্রে এত বড় মিথ্যা গুজব আপনি কীভাবে গ্রহণ করছেন? আপনি একজন সঙ্গীত শিল্পী হিসাবে।
আমি শুধু সঙ্গীত শিল্পী হিসেবে নয়, আমি যদি সাধারণ নাগরিক হিসেবেও চিন্তা করি তাহলে এটা একটা অবান্তর একটা ব্যাপার যে এরকম একটা দুর্ঘটনার পরে লাশের সংখ্যা নিয়ে দ্বিধা বিভক্তি তৈরি হয়েছে, এটা হবার তো কথা নয়। এবং এতে করে কার লাভ হবে আমি সেটাও জানি না। একটা দুর্ঘটনা ঘটেছে, সেখানে অনেক হতাহতের ঘটনা ঘটছে আমরা দেখতে পাচ্ছি, এবং সেটাই খুব যৌক্তিক এবং বৈজ্ঞানিক মনে হচ্ছে আমার কাছে যে একটা ভবন বিধ্বস্ত হয়ে যাওয়ার পরে সেখানে তো বেঁচে ফিরে আসাটাই বরং অলৌকিক ঘটনা। কেন সংখ্যা নিয়ে এই ধোঁয়াশা তৈরি হয়েছে সেটা জানি না, তবে এটা প্রকৃত তথ্যটা জনগণের কাছে প্রকাশিত হলে মনে হয় ভালো হয়।
ওকে, ওকে, ওকে।
Thank you.